দাঁত ফালে দিম সরি দাঁত ফালে দিম সরি তো খরচ দে এই কিতাব খলাকটার কিতাব আছে না খলাকটার ইতে হয় কি দাঁত ফালে দিম সরি পঞ্চাশ ষাট লাখ টাকার কিতাব আছে, ইতে বলে এক লাখ টাকার কিতাব চলতে
না অনত অনত আর আর হতো হদ্দি আয় আর কেন হদ্দি না আর কি না আর কেন
দলিল দলিল ফরিদ পারিব নি দলিল নসিমুর রায়াস আছে দাঁত ফাটে ফেলায় হ্যাঁ তুমি কিতাব ফতহুল কদির শরীফ আছে দাঁত দাঁত ফাটে ফেলিবে ভারত থেকে আর চ্যালেঞ্জ করে দিয়ে না আর ফরিদ রেজবি হয় আর উস্তাদ মুফতি ইদ্রিস রেজভী আর জিবে ফরাই ব্যবহার হুজুর মাওলানা আবুল বশর রহমতুল্লাহ যাক আল্লাহ নবীর দুলহা বানাই খনে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন।
খদির
আর বদ্দা সুলাইমান সাহেব এখন কদির শব্দ কোরআনত খবর আছে তো বদ্দা উনচল্লিশ বার কইলাম তো না কদির ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন।
খদির
তোরা তো হাফেজ সাহেব কদির খবর আছে। কুল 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 হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
হাবিব
এটা তিলফুতাই কুল খবর আছে মানে বাঁচি যাবে শিখান করবে তো। কুল আছে একশো বাষট্টি বার, কুল আছে তো খবর একশো বাষট্টি বার। এক এক কুলুর এক এক মানি, এক এক কদিরের এক এক মানি। আর নবী গুমজার জিবরিল আমিন আর নবীর না মাতাইব না মাতাইব না মাতাইব আর এক কদম বসে গেলি সিটি কয় জিবরিল আমিনের কবিতা আর নবী গুমজার আল্লাহ নবী ফরমাতে আইনানে তানামান ওয়া কলবি ইয়াখদান আই সক্কানি তাকি দিয়ে আই গুম না যাই। আর নবী জীবন তেষট্টি বছর গুম না যায় ইয়ানোর কান প্রমাণ অনরার মারে আইনে না মানে অনর মারে আইনে না হার মারে অনর বাপে বলো অনর বাপ বিয়ে শাদী করছেন না তো খরচ দে আয় সত্য নাই তো সতীন দায়িত্ব লই আসছে আয় নোয়ালি কি তো আর আর একটা বাজে মানুষ করতাম
ইবে যাব হুজুর বে যাব না যাব হদ।
বসত হ যেটুকু হ আয় আলো দেখা করে দিতে হয়। এতে বিয়ে শাদি করাইলি হত নয়, এতে বিয়ে শাদি করাইলি ফিরাত বৈঠক দিত, এত গুরুত্ব দিত, এত এক্সাম ফানি দিত হয় না ওজনে বেললে এখান খেতা দিত। দাদা মহরেম না গাইরি মহরেম ন মহরেম দেখুন দাদা ফু নানি খালা ইতারার মুখ দেখাইতো। তো মুখ দেখাইলি অনর মাতারা চোখ কাটিয়ে আছিল না চোখ গুড়িয়ে চোখ বন্ধ আছিল মাথা না চোখ কেন আছিল। ইয়ার গুণ তো ইয়ার গুণ তো হড়ে খেলাফত কুতুব দিয়ে হাতের দিলে সারি আর মাতারা রান্নিতে ফালকি তোর লামাই রে আর মাতারা চোখ বন্ধ আছিল। বন্ধ মানে কি আন্দা না বন্ধ মানে কি গুমকে ইটা নাইবে। আল্লাহ নবী ফরমাতে আইনানে তানামান ওয়া কলবি ইয়াখদান আই গুম না যাই জীবনত আই এনে সক্কাড়ি আসি দি সক্কাড়ি আসি দি সক্কাড়ি আসি দি আই রাতের দিনে চব্বিশ ঘন্টা আর তাল্লুক আর মৌলার লয়।
আর নবী ফরমাত I আইনানে তানামান ওয়া কলবি ইয়াকদান, আই শুই রই ডান কররে জিবরিল আইসি আই দেখির সিসি ক্যামেরা জিবরিল আই রে ক্যাঙ্গরিব ক্যাঙ্গরি মাতাইব ক্যাঙ্গরি মাতাইব ক্যাঙ্গরি মাতাইব।
দেখা যায়
জিবরিল আর কমলিওয়ালার ফা মুবারকর তালুন মধ্যে জিবরিল আমিনের সুমা দিয়ে সুমা দিয়ে রানবী কিনে ঠান্ডা এহসাস করছি, উপলব্ধি করছি, উঠি বসছি। আর নবী ফরমাত রাআইতু ইয়ামিনান ওয়া শিমালান আমামান ওয়া খালফান, সামনে পিছে ডানে বামে দেখলাম কি হই দাই দেখি রো ন দেখনোর বাসুকে আবার এসছি আবার এসছি খাবার।
বান্দরি আছে।
জিবরিল কিল্লা সদা আল্লাহ অনলাই আজ তুমি চল্লিশ হাজার বছর আগে ব্যবস্থা করে রেখে অনর দুলে বানাইবেন নাই।
আহা
হাজার বছর আগের প্রোগ্রাম, চল্লিশ হাজার বছর আগের প্রোগ্রাম। ইয়ান দলিল একখান কি? What is that? বোরাকত করিলে কি বোরাকি বারকুন, হ্যাঁ,
জি
আও কাসাইয়িবিন মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক।
ওয়ারাদু ওয়াবারক।
বারক মানে আমরা বুঝবেন না এখন সমান বোরাক জিবে ইবে হান্দাতে জিবরিল আমিনে ফসাল দিত হান্দর কা হদা হান্দি দিয়া যে চল্লিশ হাজার বছর পর্যন্ত। সুবহানাল্লাহ। কিল্লা হান্দাতে হদু উন্নি দিন নবী নাকি মেরাজ থাকব সদাই এটুকুন বোরাক আছে, বোরাক আছে তো চল্লিশ হাজার, আ হান্দি তো চল্লিশ হাজার বছর কিল্লে হান্দর দেখো দে আর তো চল্লিশ হাজার আছে।
আহা
খার বোরাক খার খার নসিবে ধরে নবীর কিনি বুয়াই ফেললে সদিতে লেহান্দের দি তলি ইয়া চল্লিশ হাজার বছর আগর প্রোগ্রাম ন না না আল্লাহ নবীর আল্লাহ দহদের অনবী আইও না আ তুমি দাঁড়ি জন ফুরিব অন যেন মনে হয় করে ডাক দিলে আই শেষ পর্যন্ত ফাইনাল হইতে ছাব্বিশ তারিখ দিন গত রাত, রাত রবিবার দিন গত রাত সোমবারে বোরা গেছি জিবরিল আমিন অর্ডার দিয়ে অবরাক আর নবীর তুলিল বোরাকে হতা লিতাম ন
আহ
আই কিরে বিয়া তো পেগরের হতে বিয়া তো আল্লো আলো এটা কোনো হতা নাই, তুই নাং না গলে আল্লো হতা খাল্লো নবিল্ল খাল্লো।
নদী নবী।
তফসির রুহুল বয়ান খন্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর একশো ছিয়াত্তর।